প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রথম সেমিস্টারের প্রস্তুতি যাচাই করার জন্য আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বাংলা বিষয় থেকে একটি পূর্ণাঙ্গ মক টেস্ট। এখানে মোট চল্লিশটি প্রশ্ন থাকবে। একেবারে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যেমন প্রশ্ন কাঠামো হওয়ার কথা ঠিক তেমনই, তাই এই মক টেস্ট তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমার সঙ্গে সঙ্গে তোমরাও প্রশ্নগুলি উত্তর করো এবং কার কত স্কোর হচ্ছে কমেন্টে জানিও। প্রথম প্রশ্ন দেখে নাও, সহাহরির স্ত্রীর নাম কি? অপশান দেখে নাও বন্ধুরা, ক অন্নদা, খ অন্নপূর্ণা, গ মোক্ষদা, ঘ গৌরীবালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অন্নপূর্ণা। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, ক্ষেন্তি চিংড়ি মাছ কার কাছ থেকে এনেছিল? এখানে চারটি অপশান আছে, দুর্গা খুঁড়ি, গয়া পিসির, বাজার থেকে নাকি বামুনদের বাড়ি থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গয়া পিসির কাছ থেকে। পরবর্তী প্রশ্ন দেখো, তার মনে বড় কষ্ট হইল, কার কি কারণে কষ্ট হইল? চারটি অপশান দেখো, ক্ষেন্তির মায়ের বকাবকির জন্য, রাধির তাকে দিয়ে পুঁইশাক ফেলানোর জন্য, সহাহরির বড় মেয়ের চোখের জল দেখে, ঘ অন্নপূর্ণার স্বামীর আচরণ দেখে। সঠিক উত্তর হয়ে যাবে সহাহরির চোখ বড় মেয়ের চোখের জল দেখে। পরবর্তী প্রশ্ন দেখো, সহাহরি রস আনবে কোথা থেকে? চারটি অপশান দেখো, কালীময় গাছ কেটেছে সেখান থেকে, তারক খুড়োর কাছ থেকে, শ্রীমান্ত মজুমদারের কাছ থেকে নাকি প্রসন্নর কাছ থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তারক খুড়ো গাছ কেটেছে সেখান থেকে। পরবর্তী প্রশ্ন দেখো, দু পয়সা ডজনের একটি সেফটিপিন দিয়ে একত্র করিয়া আটকানো, কি আটকানো? অবিন্যস্ত চুল, খ ছেঁড়া ফ্রকের টুকরো, গ কাঁচের চুড়ি, ঘ চঞ্চলের ফিতে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাঁচের চুড়ি। পরবর্তী প্রশ্ন দেখো, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে, কারণ? এখানে এক ঘরে করার কারণ অপশান দেখে নাও, ক শহরির বাগদি দুলে পাড়ায় ঘুরে বেড়ায়, খ শহরি চোর, গ শহরির মেয়ের আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি তাই, শহরির নিচু জাতের তাই। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শহরির মেয়ের আশীর্বাদ হয়েও বিয়ে হলো না। পরবর্তী প্রশ্ন, গায়ে গুজব উঠেছে, মেয়ে আশীর্বাদ হয়ে যাওয়া মানেই নাকি সে? অপশান দেখে নাও, উচ্ছগ্ন করা মেয়ে, লক্ষ্মীকান্ত মেয়ে, বিবাহিত মেয়ে, অন্যের ঘরের বউ হয়ে যাওয়া মেয়ে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উচ্ছগণ্য করা মেয়ে, অর্থাৎ উৎসর্গ করা মেয়ে। পরবর্তী প্রশ্ন দেখো, অন্নপূর্ণা হঠাৎ গলায় স্বর নামিয়ে মেয়ের বয়স সম্পর্কে বলেছিল, মেয়ের বয়স এখানে কত বলেছিল? অপশান দেখো, ক হলো যে কুড়ি বছর, খ হলো যে ষোলো বছর, গ হলো যে বাইশ বছর, ঘ হলো যে পনেরো বছর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হলো যে পনেরো বছর। এবারে প্রবন্ধ থেকে পাঁচটি প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন, বিড়াল নামক প্রবন্ধটি কার জবানবন্দিতে রচিত? অপশান দেখে নাও, চারটি অপশান, ক কমলাকান্ত চক্রবর্তী, খ কমলাকান্ত খাসনবিশ, গ কমলাকান্ত বন্দ্যোপাধ্যায়, ঘ কমলাকান্ত চট্টোপাধ্যায়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কমলাকান্ত চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ান কোন দেশের আদিবাসী ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নেপোলিয়ান ফ্রান্সের আদিবাসী ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, কমলাকান্তের জন্য কে দুধ রেখে যেত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কমলাকান্তের জন্য দুধ রেখে যেত প্রসন্ন গোয়ালিনী। পরবর্তী প্রশ্ন দেখো, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। এখানে কাদেরকে অধার্মিক বলা হয়েছে? চারটি অপশান দেখে নাও, সাধুদের, পুলিশদের, উকিলদের নাকি বিচারকদের? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাধুদের। পরবর্তী প্রশ্ন দেখো, আমি চুরি করি আর যাই করি আমি তোমার ড্যাশ মূলীভূত কারণ। এই শূন্যস্থানে কি বসবে? অপশান দেখে নাও, জ্ঞান অর্জন, ধর্ম সঞ্চয়, পুণ্য সঞ্চয় নাকি চেতনা অর্জন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধর্ম সঞ্চয়। কবিতা থেকে তোমাদের সাতটি প্রশ্ন থাকবে, এখানেও কবিতা থেকে সাতটি প্রশ্ন আছে, একে একে দেখো এবং উত্তর করার চেষ্টা। প্রথম প্রশ্ন দেখো, বিদ্যাসাগরকে করুণার সিন্ধু বলার কারণ হলো। প্রথম অপশান দেখো, তার জীবন খুব করুণ, খ তিনি জীবনে অন্যের করুণা পেয়েছেন, গ করুণা বলে তিনি কাউকে চিনতেন, ঘ তার হৃদয় সুবিশাল সাগরের মতো করুণাপূর্ণ ছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তার হৃদয় করুণা সুবিশাল সাগরের মতো করুণাপূর্ণ ছিল। পরবর্তী প্রশ্ন দেখে নাও, হিমাদ্রি শব্দের অর্থ হলো, চারটে অপশান, বরফের পাহাড়, হিমানির আদর, সোনার পর্বত, হোমানল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সোনার পর্বত। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগরের গুণাবলীকে যার সঙ্গে তুলনা করা হয়েছে? অপশান দেখো, মহেশ, গিরিশ, তপেশ, ভবেশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গিরিশ। পরবর্তী প্রশ্ন দেখে নাও বন্ধুরা, সতেরো নম্বর প্রশ্ন, ড্যাশ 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 পেয়ে সে মহাপর্বতে, মহাপর্বতের স্বরূপ কে? অপশান দেখে নাও, শিব, হিমালয়, বিন্ধ্য, বিদ্যাসাগর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, গাহি সাম্যের গান পংক্তিটির সাম্যের গান বলতে বোঝায়? চারটি অপশান দেখে নাও, বৈষম্যের গান, ধারার গান, শ্যামার গান, একতা বা ঐক্যের গান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একতা বা ঐক্যের গান। পরবর্তী প্রশ্ন, তোমাতে রয়েছে সকল ড্যাশ, পরের লাইন লিখতে হবে, গ্রন্থ সকল যুগের জ্ঞান, খ কেতাব সকল প্রাণের বোধ, গ কেতাব সকল কালের জ্ঞান, ঘ বিদ্যা শাস্ত্র অগাধ জ্ঞান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কেতাব সকল প্রাণের বোধ। নেক্সট প্রশ্ন, সাম্যের গান মিশেছে কোরআন পুরাণ বেদে, খ অর্থসামাজিক ব্যবধানে, গ জেন্দ আবেস্তা গ্রন্থ সাহেব বাইবেল ত্রিপিটকে, ঘ হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। সঠিক উত্তর হয়ে যাবে সাম্যের গানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। এখানেও পাঁচটি প্রশ্ন আছে, একে একে প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, কাতরানো শব্দ শুনে পোলায়ও খুব কাছে গিয়ে দেখতে পায়। অপশান দেখো, এক বুড়ো চিত হয়ে শুয়ে আছে, খ বিশাল ডানাওয়ালা বুড়ো যন্ত্রণায় ছটফট করছে, গ থুরথুরে এক বুড়ো কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে, ঘ ডানাওয়ালা থুরথুরে বুড়ো মৃতপ্রায় হয়ে কাদায় আটকে আছে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ থুরথুরে এক বুড়ো কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ওদের বুঝতে দেরি বোঝাতে দেরি হলো না যে ওরা একটা মস্ত বড় ভুল করেছে, কাদেরকে কে বোঝালো? অপশান দেখো, পোলায়ো ও পরিসেনীকে এলিসেন্দা বোঝালো, নাকি পোলাও এলিসান্দাকে পড়শিনী বোঝালো, নাকি পড়শিনী ও এলিসান্দাকে পাদ্রে গোনসাগা বোঝালো, নাকি পড়শিনী ও পাদ্রে গোনসাগাকে পোলায়ো বোঝালো? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পোলায়ো ও এলিসান্দাকে পড়শিনী বুঝিয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, কারো মধ্যে কোনো সম্ভ্রমবোধ নেই ব্যাপারটি পোলায়ো ও এলিসান্দা বুঝল। অপশান দেখো, উপস্থিত লোকদের মজা করা, দর্শনার্থীদের রঙ্গ তামাশা করা, দেবদূতকে নিয়ে দেখতে আসা মানুষের খাবার ছুঁড়ে ফেলা, নাকি দেবদূতকে দেখতে আসা মানুষের সামগ্রিক আচার আচরণে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেবদূতকে দেখতে আসা মানুষের সামগ্রিক আচার আচরণে। পরবর্তী প্রশ্ন, রক্ত ছাড়া আর যা পড়ছে না সেটি হলো, প্রথম অপশান জল, দ্বিতীয় অপশান দেখো অশ্রু, গ চোখের জল, ঘ নীর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ চোখের। পরবর্তী প্রশ্ন দেখো, জেলের গড়ার থেকে কবির যা বেরিয়ে আসছে তা হলো, অপশান দেখো, ক স্বর, খ লিপিকা, গ লিপিকার স্বর, ঘ বাণী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লিপিকার স্বর। ভাষা থেকে তোমাদের মোট দশটি প্রশ্ন থাকবে, এখানেও ভাষা থেকে দশটি প্রশ্ন আছে, দেখে নাও। প্রথম প্রশ্ন ভাষা থেকে, সংস্কৃত, গ্রিক, ল্যাতিন ও জার্মানি গোষ্ঠীর ভাষাগুলির মধ্যে গভীর মিলের কথা বলেছেন। অপশান দেখে নাও, Noam Chomsky, William Jones, John Beams, John Wilkins. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন ভাষার মধ্যে বৃহত্তম ভাষা বংশ হলো, অপশান দেখে নাও, ইন্দো ইউরোপীয়, ভোটচীনীয়, অস্ট্রিক নাকি দ্রাবিড়? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দো ইউরোপীয়। পরবর্তী প্রশ্ন দেখো, রূপতত্ত্ব অনুযায়ী ভাষার দুটি শ্রেণীবিভাগের একটি সমবায়ী, অপরটি হলো, অপশান দেখে নাও, অসমবায়ী, সমন্বয়ী, মুক্তদায়ী, অন্তর্নয়ী। সঠিক উত্তর হয়ে যাবে অসমবায়ী। পরবর্তী প্রশ্ন দেখো, ইলিয়াড ও ওডেসি কোন ভাষায় রচিত?
অপশান দেখে নাও, লাতিন, জার্মান, গ্রিক, ফরাসি। সঠিক উত্তর হবে গ্রিক ভাষায় রচিত ইলিয়াড ও ওডিসি। পরবর্তী প্রশ্ন দেখো, জেন্দ আবেস্তার ভাষা হলো, চারটি অপশান, বালুচি, আবেস্তীয়, প্রাচীন পারসিক নাকি পস্তু। সঠিক উত্তর হবে আবেস্তীয়। পরবর্তী প্রশ্ন দেখো, আজটেক সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। অপশান দেখো, উত্তর আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, সুদান। সঠিক উত্তর হবে দক্ষিণ আমেরিকা। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার শ্রেষ্ঠ নিদর্শন। অপশান দেখো, অর্থবেদ, যদুবেদ, ঋগ্বেদ সংহিতা, সামবেদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ সংহিতা। পরবর্তী প্রশ্ন দেখো, প্রাচীন বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন হলো। অপশান দেখো, মনসামঙ্গল, চর্যাগীতি, শ্রীকৃষ্ণ কীর্তন নাকি গীত গোবিন্দম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চর্যাগীতি। পরবর্তী প্রশ্ন দেখো, ভোলাপুক নামের কৃত্রিম ভাষা তৈরি করেন Martin Schleyer, Noam Chomsky, L L Zamenhof, Francis Bacon. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মার্টিন স্লেইয়ার। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা ভাষার উদ্ভব হয়েছে মগধী অপভ্রংশ থেকে, মহারাষ্ট্র অপভ্রংশ থেকে, সংস্কৃত অপভ্রংশ থেকে নাকি সৌর শ্রেণীর অপভ্রংশ থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাংলা ভাষার উদ্ভব হয়েছে মগধী অপভ্রংশ থেকে। বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের মোট পাঁচটি প্রশ্ন থাকবে, এখানেও পাঁচটি প্রশ্ন আছে, দেখে নাও প্রশ্নগুলি। চর্যাপদের আবিষ্কার হলেন, অর্থাৎ চর্যাপদকে আবিষ্কার করেন? অপশান দেখে নাও, হরপ্রসাদ শাস্ত্রী, দীনেন্দ্রচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, বসন্ত রঞ্জন রায়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হরপ্রসাদ শাস্ত্রী। খুব ইম্পর্টেন্ট, দেখে নাও, উনিশশো সাত খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে এই চর্যাপদ আবিষ্কার করেছিলেন, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, Origin and development of Bengali language, সংক্ষেপে ওডিবিএল এর লেখক হলেন সুকুমার সেন, মোহাম্মদ শহীদুল্লাহ, দীনেশচন্দ্র সেন নাকি সুনীতি কুমার চট্টোপাধ্যায়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসের অন্ধকারময় যুগ। অপশান দেখে নাও, দশম ও একাদশ শতাব্দী, চতুর্দশ ও পঞ্চদশ শতাব্দী, ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দী, নবম ও দশম শতাব্দী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দী। পরবর্তী প্রশ্ন দেখো, আর্য সপ্তর্ষি কাব্যটি রচয়িতা হলেন? অপশান দেখো, গোবর্ধন আচার্য, মহাদেব আচার্য, উমাপতি ধর নাকি যশোরাজ খান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গোবর্ধন আচার্য। পরবর্তী প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতা। অপশান দেখে নাও, চারটি অপশান, ক বসন্তরঞ্জন রায়, খ বড়ু চণ্ডীদাস, গ হরপ্রসাদ শাস্ত্রী, ঘ দেবেন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বড়ু চণ্ডীদাস।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের চল্লিশের মধ্যে কার কত স্কোর হলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ।